বাবা, মা, মা ডাকো। এই যে গরম, আর একটু জোরাতে হবে, গরম লাগবে। হ্যাঁ, একটু পর খাও, গরম লাগবে। আসসালামু আলাইকুম। আজকে বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম খিচুড়ি পাক করি।
আমার এই আইটেমগুলো দেখেন, এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। আপনার ওখানে ডাল দিয়ে চাল ধুয়ে নিয়েছি, আবার ওখানে মাংস নিয়েছি, পোল্ট্রি মুরগির, আর আলু, আর এখানে আছে আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, মশলা, ওখানে আদা, হলুদ, আপনার মরিচ, এগুলো দেখেন। আমি করি এখন আমি শুরু করবো তেল।
এখানে দিলাম দারচিনি, লং, জিরা, মরিচ, এই যে আদা রসুন বাটা, লবণ দেব, এইটা ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে মরিচ গুঁড়া, এই যে হলুদের গুঁড়া, এটা হচ্ছে জিরা গুঁড়া, জিরার গুঁড়া। এই যে মাংস দিয়ে দিলাম। মাংসটা ভালো করে মশলা সব ভেজে নেব। যেহেতু পোলট্রি মুরগি, মাংস এমনিতে নরম হয়, আমাগুলো তেলের ভিতরে ভেজে নেই ভালো করে, একটু শক্ত হবে। 5 মিনিট এভাবে ঢেকে দিলাম। আমাদের মাংস ভাজা হয়ে গেছে গা। মশলা দিয়ে হালকা একটু কষায় নিলাম, কারণ আলুটা দিলে যেন একটু সিদ্ধ হয় না, মশলা ঢুকবে, তখন আলুটা টেস্ট হবে আর কি। সার্ভ করে দেব, মিশ্রণ করে দিলাম। এখানে আরো 5 মিনিট এটা আমি কষাবো, এখানে জাল করব, হালকা পানি দিয়ে নেবো, কারণ যেহেতু আমি চাল দিয়ে দেবো এখন, তো হালকা পানি দিলে চালটা তো এমনিতেই আপনার শুকনা, পানি দ্রুত টেনে নেবে, নিচে লেগে যাবে গা। এই যে আমি 2 থেকে 3 মিনিট আমি কষাবো। কষানোর আমি দিয়ে দিলাম। এখন এটা আমার ভালো করে জাল করতে হবে পানি দিয়ে। এই যে আমার দেখেন খিচুড়ি একটা জাল হয়ে গেছে গা।
এই যে আমার খিচুড়ি পাক শেষ, টানাই নিতেছি। এই যে আমি এখন সরিষার তেল দেবো, কারণ সরিষার তেল দিলে অন্যরকম একটা ঘ্রাণ আসবে, অন্যরকম একটা ঘ্রাণ আসবে। এখন একটু নাড়াচাড়া করে দেবো যেন মিশ্রণ হয়। কারণ একটু আলাদা একটা ফ্লেভার কাজ করবে। উপর দিয়ে যেহেতু পাক আমার শেষ, এখন একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, আমার খাবারের আগে আমার ময়না পাখির আর কি চিন্তা, আগে ময়না পাখি দিয়ে তারপর আমি খাবো, কারণ সকালাতে ময়না পাখি আজকে খাবার পায় নাই। মা ডাকো তো, মা, মা ডাকো, বাবা, বাবা ডাকো, বাবা, মা ডাকো। এই যে একটু গরম, আর একটু জোড়াতে হবে, গরম লাগবে। হ্যাঁ, একটু পর খাও, গরম লাগবে। এই যে সবার আগে ময়না পাখি, তারপরে আমরা খাবো। হ্যাঁ, আসো। এই যে আমাদের খিচুড়ি কমপ্লিট, এখন খাবো। এই যে আমাদের, হ্যাঁ, ও সাধারণ, অনেক মজা হয়েছে। দাওয়াত থাকলো আপনাদের।